নবী বলেছেন, মান সামা রমাদানান, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, সুম্মা আতবা সিত্তাতুম মিন শাওয়াল, এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, আল্লাহর নবী বলেন কানা কাসিয়ামিদ দাহার, সে ব্যক্তি যেন পুরা বছরটাই রোজা পূরণ করলো। সুবহানাল্লাহ। রমজান যে চলে গেল, রমজান আমাদেরকে কি শিক্ষা দিল? আমি আর রমজান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষাইটা বা দিতে চেয়েছেন? আল্লাহ তাআলা বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে, যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের আগের লোকদের উপর। আর এটা দিয়ে আমার উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন আল্লাহর ভয়, তাকওয়া, খোদা ভীতি যেন তোমরা অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ ভীতি অর্জন অর্জনের জন্য আর অন্য কোনো ইবাদতের কথাও তো আল্লাহ বলতে পারতেন, পারতেন কিনা বলেন? সিয়ামকে ইন্ডিকেট ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ভয় সৃষ্টি করার একটি ইবাদত হিসেবে আখ্যায়িত করেছেন কোরআনে। এই বিষয়টি আমি যদি আমার মতো করে বিশ্লেষণ করি তাহলে এভাবে বলা যায় যে সিয়াম থাকা অবস্থায় বলেন তো দেখি, আমরা ঘরের অভ্যন্তরে ঢুকে যদি পানি খাইতাম, পৃথিবীর কেউ দেখতো? দেখতো কি? দেখতো না। কিন্তু খেয়েছি কখনো? খাই নাই। প্রচণ্ড পিপাসার্থ, প্রচণ্ড তৃষ্ণার্থ, এই প্রখর রোদ থেকে যখন আমরা ঘরে ফিরি বা বাড়িতে ফিরি, ফ্রিজে পানি মজুদ, শরবত মজুদ, সব কিছু আছে। জহরের সময় উজু করার সময় যখন ঠান্ডা পানিটা ভিতরে দেই, মুখের ভিতর, বিশ্বাস করেন মনটা চায় একটু পানি ভিতরে দিয়ে দেই, কিন্তু মুমিন বান্দাদের আল্লাহর ভয় তাকে এমনভাবে পাগল করে ফেলে, তার হৃদয়টা এমনভাবে আল্লাহর ভয়ে শঙ্কিত, ভীত, সন্ত্রস্ত থাকে, মুমিন বান্দা উজু সেরে প্রয়োজনের বেশি থুতু ফেলে, ফেলে কিনা বলেন? তার মনে হয় এখনো মুখে ঠান্ডা লেগে আছে, না জানি পানি মিশ্রিত থুতু আমার মুখে আছে, সে প্রয়োজনের অতিরিক্ত থুতু আরো ফেলে, আরো ফেলে, তারপর নামাজে আসে। এরপর নামাজে আসার পরেও মনে হয় যে একটু থুতু আছেই নাকি, আবার জানালা দিয়ে ফেলাই দেই, দেই কিনা বলেন?
কেন খাইলে কি সমস্যা? পানিতে ফেলাই দিলাম, একটু আছে, খাইলে তো কেউ দেখবে না। কেউ না দেখবে, দেখবে কে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই ভয় শুধু সিয়ামের জন্যই আল্লাহ পাক শুধু কি স্পেশালি এই তাকওয়া, এই আল্লাহ ভীরু, এই আল্লাহর ভয় শুধুমাত্র সিয়ামের ক্ষেত্রেই শিক্ষা দেওয়ার জন্যই কি আল্লাহ সিয়াম ফরজ করেছে নাকি? না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টি দিয়ে প্রত্যেক মুমিন বান্দাকে এই শিক্ষাটা দিতে চেয়েছেন। মানুষ যেমন সারাটা দিন রোজা থাকার পরে রোজা সিয়াম পালন করা অবস্থায় দুনিয়ার কোনো খাদ্য কণা ভুলেও যদি তার মুখের মধ্যে লেগেও থাকে, এই লোকটা মুখ থেকে সেটা কোনোভাবেই দুনিয়ার জমিনে নিক্ষেপ করে থুতুর মধ্য দিয়ে এটা সে খাইতে পারে, খায় না কেন? এটা খাইলে তার হৃদয়ে, তার মনের মধ্যে এই কথা দোলা দেয়, আমি যদি এক ফোঁটা পানি অথবা পানি মিশ্রিত কোনো থুতু যদি আমি মুখ থেকে আমার পেটের মধ্যে দেই, দুনিয়ার কোনো মানুষ না দেখতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই থুতুর সাথে পানি মিশ্রিত থুতু খাওয়াটা আল্লাহ পাক অবজার্ভ করবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাকে এই শিক্ষা দিলেন। এর মানে দুনিয়াতে পানি মিশ্রিত থুতু খাইলে দুনিয়ার কোনো মানুষ যেমন দেখতে পারবে না, আল্লাহ পাক দেখতে পারবে। এই শিক্ষা মুমিন বান্দা তার হৃদয়ে লালন করবে। তার জীবনে কোনো গোপন যদি কোনো পাপ থাকে, খাদ্যে যদি ওই লোকটা ভেজাল দেয়, ওই লোকটা যদি ব্যবসায় মানুষকে কম দেয়, ওজনে যদি কম দেয়, ওজনে কম দেওয়ার সময় ওই লোকটা যদি রোজা থেকে কোনো শিক্ষা নিয়ে থাকে, ওই লোকটা মনে মনে ভাববে, আমি লোকটাকে ওজনে কম দিচ্ছি, উপস্থিত তাকে ফাঁকি দিচ্ছি, আমি চালাক। কিন্তু এই লোকটাও বুঝলো না দুনিয়ার কোনো মানুষ ওজনে কম দেওয়া দেখতে পারলো না। এই দৃশ্যটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্যামেরার মধ্যে সেট করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। রোজাদার বান্দা এই একটি মাস সিয়াম পালন করার পরে সারাটি বছর, সারাটি জীবন এখান থেকে শিক্ষা নিয়ে তার পরিশুদ্ধমূলক একটি জীবন সে গঠন করবে। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের একটি ঘটনা বলি।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, ভাই বলেন তো দেখি তাকওয়া কাকে বলে? তাকওয়া কাকে বলে? তিনি বলেছেন, আল্লাহর নবীকে যখন জিজ্ঞাসা করা হলো তাকওয়া ব্যাপারে, আল্লাহ রাসূল বলেছেন আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী তাকওয়ার ব্যাপারে আল্লাহর নবী তিনবার এই কলবের দিকে ইঙ্গিত করেছে। তাকওয়া হচ্ছে মনের ব্যাপার, এটা হচ্ছে আল্লাহর ভয়, এটা হচ্ছে হৃদয়ের ব্যাপার। কোন মানুষ যদি তাকওয়া আল্লাহ ভীরু, আল্লাহর ভয় যদি হৃদয়ে লালন না করে, ওই লোকটাকে যদি সামান্য পরিমাণ আমানত তাকে দেওয়া হয়, ওই লোকটার সঙ্গে সঙ্গে সেটা খেয়ানত করবে। আর কোন মানুষের অন্তরে যদি আল্লাহর ভয় একবার আপনি সেট করে দিতে পারেন, আল্লাহর ভীরুতা অর্জন করতে পারে, ওই লোককে পাহাড় পরিমাণ সম্পদের উপর যদি রাখেন, এক টাকা পরিমাণ খেয়ানত সে কখনো করবে না। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে যখন তিনি আমিরুল মুমিনিন ছিলেন, দেশের লোকদের খেয়াল নিচ্ছেন, খবর নিচ্ছেন। এভাবে খবর নিতে নিতে তিনি কোন এক বাড়ির কাছে গেলেন, দেখলেন বাড়ি থেকে একজন যুবতী মহিলার আওয়াজ আসতেছে আর একজন বৃদ্ধা মহিলার কথা শোনা যাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বৃদ্ধা মহিলার ঘরের মধ্যে কান লাগিয়ে দিলেন, দেখি তো কি কোনো সমস্যা আছে নাকি। এই কাজ ফির আবার আমরা যেন না করি। মানুষের কথা তার বাড়িতে ওত পেতে শোনা, এটা ফের আমার সর্বসাধারণের জন্য হারাম। এটা স্পেশালি ভাবে কোনো শাসক, কোনো জাস্টিস, তিনি যদি কোনো বিচারের তদ মানে তদন্ত করার জন্য কোনো একটা বিষয় নিখুঁতভাবে বিচার করার জন্য সেটা যদি তিনি মনে করে, তাহলে ছদ্মবেশে অপরাধীর বাড়িতে গিয়ে তার এই তথ্যগুলো নিতে পারবে, তার তাকে জানিয়ে অথবা না জানিয়ে, অথবা কোনো দেশের প্রধান অথবা যিনি মানুষের দায়িত্বে থাকে এরকম কোনো ব্যক্তিবর্গ যিনি আপনার সমস্যাগুলো সমাধান করার জন্য সদা সর্বদা প্রস্তুত, এমন কিছু লোক সমাজের, তারা যদি মনে করে আপনার অভাবের কথা, আপনি কোনো সমস্যা আছেন নাকি এরকম কথা শুনতে চায়, তাহলে পারবে। আর আমরা তো মানুষের কথা ওত পেতে শুনি, এরপরে যদি হয় এতটুকু, এরপরে বাড়াই বেশি করে, ঠিক কিনা বলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধার বাড়িতে আরো আগিয়ে গেলেন, ঘরের দরজার কাছে গেলেন, কান লাগিয়ে দিলেন চাটির মধ্যে, কি কথা বলে। বৃদ্ধা তার যুবতী মেয়েকে বলতেছে, দুধ মিশাও, দুধের মধ্যে বেশি করে পানি মিশাও, সকাল হয়ে যাচ্ছে, দুধে দুধে তুমি পানি মিশাও, এটা বাজারে গিয়ে আমরা বিক্রি করব, বেশি টাকা পাবো, দুধের পরিমাণ বেড়ে যাবে। যুবতী মেয়ে বলতেছে, মা এই কাজ করা যাবে না, কারণ আপনি তো জানেন আমাদের দেশের শাসক হচ্ছে ওমর, অত্যন্ত রাগী মানুষ, কোনোভাবেই যদি দুধে পানি মেশানোর এই খবর তিনি জানতে পারেন কঠিন এবং কঠোর শাস্তি দিবে। বুড়ি বলতেছে, এত রাতে উমর ঘুমের মধ্যে ব্যস্ত আছে, ঘুমের ঘরে ব্যস্ত আছে, আমরা যদি দুধের দুধের মধ্যে পানি মিশাই উমর দেখতে পারবে না। সব কিছু প্রশ্নের উত্তর যখন শেষ হয়ে গেল, এবার যুবতী মেয়েটা তার বৃদ্ধা মাকে বলতেছে, মা শোনো, এত রাতে দুধের মধ্যে পানি যদি আমি মিশ্রিত করি, উমর দেখতে না পারবে, দুনিয়ার কোনো মানুষ দেখতে না পারবে, উমরের প্রশাসনও ঘুমাতে পারে, কিন্তু যে আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা সব সময় আরশে আজিম থেকে আমাদের সমস্ত কাজগুলোকে দেখতেছেন, সে আল্লাহ পাকের চক্ষু আমরা কখনো ফাঁকি দিতে পারবো না। সুতরাং আজকে দুনিয়াতে যদি দুধে পানি মেশানোর কারণে যদি আমরা ধরা না খাই, কাল কিয়ামতের দিন আল্লাহর আদালে আদালতে আমাদেরকে গ্রেপ্তার হতে হবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর তার প্রিয় সন্তান আব্দুল আজিজকে বললেন, আব্দুল আজিজ শোনো, আমি তো বৃদ্ধা হয়ে গিয়েছি, বয়স হয়ে গিয়েছে, বিয়ে করার বয়স আমার নাই। যদি আমার বয়স থাকতো ওই যুবতী মেয়েকে আমার জন্য বিবাহের প্রস্তাব দিতাম। সুবহানাল্লাহ। আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, তোমার জন্য ওই যুবতী মেয়ের বাড়িতে তোমার বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিয়ে দাও। সুবহানাল্লাহ। দেখলেন কি বলেন, কি দেখেছেন? তাকওয়া। একজন রাষ্ট্রপ্রধান একজন দুধ বিক্রেতার মেয়েকে বিয়ের জন্য তার ছেলের প্রস্তাব দিয়ে পাঠালেন। দেখলেন হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। হাদিসে এসেছে এই মেয়েকে দিয়েই হযরত উমরের ছেলের বিয়ে হয়ে গেল। এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ছেলে এবং তার সেই বৌমার গর্ভে যে সন্তান আসলো, উমরে সানি হয়ে গেল। সে দ্বিতীয় উমর তাকে বলা হতো। তার কথাবার্তা, তার চলন, তার সত্যবাদিতা, তার লেনদেন, তার আমানতদারিতা হুবাহু হযরত উমরের মতো হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ। গাছ ভালো হলে ফলও ভালো হয়, ঠিক কিনা বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক কি দেখলেন? তাকওয়া দেখলেন। আল্লাহ রাসূল বলেছেন আত-তাকওয়া হা হুনা। এই যে সিয়াম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিলেন, সিয়ামের মধ্য দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে যে শিক্ষাটা চায় সেই শিক্ষাটি হচ্ছে আল্লাহর ভয়, আল্লাহ ভীতু। কোন ব্যক্তি সিয়াম, রমজানে সিয়াম পালন করলো, সারাটা বছর এখন ওজনে কম দিল, খাদ্যে ভেজাল দিল, টেবিলের টাকা তল দিয়ে মনে করেন যে ঘুষ খাইলো, সুদের সাথে জড়িত থাকলো, অন্যায় অবিচার কুসংস্কারে আচ্ছন্ন থাকলো, চুপ করে গুনাহ করলো, গোপনে গোপনে গুনাহ করলো, তাহলে বুঝতে হবে এই লোকটা রোজা থেকেছে, না খেয়ে থেকেছে, শুধু রোজার কোনো ফজিলত তাৎপর্য সে পায় নাই। কারণ রোজা আল্লাহ পাক তার উপর ফরজ করে তাকে যে শিক্ষা দিতে চেয়েছে এই শিক্ষাটা সে পায় নাই। প্রিয় উপস্থিতি, এজন্য রোজার শিক্ষা হচ্ছে সারাটা বছরে, সারাটা জীবনে। রমজানে দিনের বেলা খাই নাই যেমন আল্লাহর ভয়ে, খাইলেও পরে আল্লাহ দেখতো এই ভয়ে, ঠিক তেমনই ভাবে বাড়ি বাকি এগারোটি মাস আমরা যে অপরাধ করি কেউ না দেখলে কে দেখবে বলেন? আল্লাহ দেখবে। এই শিক্ষা আমাদের ভিতর থাকবে তো ইনশাআল্লাহ। এবার আসি, আল্লাহর নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন, মান সামা রমাদানান, যে ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, সুম্মা আতবা সিত্তাতুম মিন শাওয়াল, এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, আল্লাহর নবী বলেন কানা কাসিয়ামিদ দাহার, সে ব্যক্তি যেন পুরা বছরটাই রোজা পূরণ করলো। সুবহানাল্লাহ, পুরা বছরটাই। এই হাদিসের ব্যাখ্যায় অনেক হাদিস বিশারদগণ এইভাবেই ব্যাখ্যা করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোনো ব্যক্তি যদি একটি ভালো কাজ করে আল্লাহ পাক সেটাকে দশ গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। কয় গুণ বলেন তো? দশ গুণ। আর কোন ব্যক্তি যদি একটি খারাপ কাজ করে ওটা আর দুই গুণ বৃদ্ধি করে না, দশ গুণও না, এক গুণেই থাকে। সুবহানাল্লাহ বলেন। কোন মানুষ যদি একটি ভালো কাজের নিয়ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে তাকে সঙ্গে সঙ্গে একটা নেকি দিয়ে দাও। সুবহানাল্লাহ। আর যখন ওই ভালো কাজটা হাসিল করে আল্লাহ পাক বলে আমার বান্দা একটা কাজ করে নাই, তাকে দশ টাকা ভালো কাজ করার সব তাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য ভালো কাজের নিয়ত করতে হয়, চেষ্টা করতে হয়। আর কোন ব্যক্তি যদি একটি খারাপ কাজ করে, ফেরেশতা তো রেডি, আল্লাহ বলে যা ফেরেশতা, এগুলো লেখার দরকার নাই, দেখি না আমার বান্দা সেই কাজটা করে নাকি। যতক্ষণ পর্যন্ত খারাপ কাজটা সংগঠিত তার দ্বারা হয় না ততক্ষণ পর্যন্ত তার আমলে গুনাহ লেখা হয় না। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত দয়ালু, আল্লাহ কত দয়াবান, বান্দাকে ক্ষমা করার করে দেওয়ার কত রাস্তা আল্লাহ পাক খোলা রেখেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ এই হাদিস বিশারদগণ বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি নেক আমলের বিনিময় বান্দাকে দশ গুণ সওয়াব বৃদ্ধি করে দেয়। রমজানের ত্রিশটি রোজা দশ গুণ করে হলে কত হয় বলেন তো? তিনশো হয়। আর তিনশো ষাট দিনে বছর। আর শাওয়াল মাসের ছয়টি রোজা যদি কোনো ব্যক্তি দেয় তাহলে ছয় দশে ষাট, তাহলে তিনশো ষাটটা হয়। আর বছরে কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দিনে মানে ঈদুল ফিতর, ঈদুল আজহার, আবার ঈদুল আজহারের পরের তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা হারাম। হাদিস বিশারদগণ এই বিষয়টাকে খুবই গুরুত্ব দিয়েছেন। কোনো ব্যক্তি যদি পুরা বছর সিয়াম পালন করার ফজিলত কোনো ব্যক্তি যদি পেতে চায়, তাহলে সে ব্যক্তি যেন রমজানের সিয়াম মানে এক মাস সিয়াম পালন করার পরে ওই ব্যক্তি যেন শাওয়ালের ছয়টি রোজা রাখে। সুবহানাল্লাহ। এটি অপরিহার্য নয়, যদি কোনো ব্যক্তি রাখে তাহলে সে ব্যক্তি অনেক ফজিলতের অধিকারী হবে। এরপরে যদি এটা তো মনে করেন ন্যূনতম একটা গ্রেড তো আছে পাশ করার, তেত্রিশ পাইলেই পাস না বাংলাদেশে। এটা মোটামুটি রমজানে কোনো ব্যক্তি সিয়াম ঠিকভাবে পালন করলো, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসানান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, ঈমান এবং সওয়াবের আশায় যে ব্যক্তি রমজানের সিয়াম পালন করলো, রজনীতে কিয়াম পালন করলো, আল্লাহ তো ওয়াদা দিছে নেই যে তার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিলেন, এটা দিয়ে সে পাশ হইলো মোটামুটি। এখন তাকে তো স্তরে আগাইতে হবে, ঠিক কিনা বলেন? কারণ জান্নাতে তো মানুষের আমল অনুযায়ী আল্লাহ পাক তাকে সিঁড়ি দিবে, আমল অনুযায়ী তাকে উচ্চ মাকাম আল্লাহ পাক দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য যদি আপনি আপনার আমলে আরো সংযুক্ত করতে চাই তাহলে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবো। এরপরে যদি আমলে আরো গ্রেড বাড়াইতে চাই তাহলে প্রতি মাসে প্রতি মাসে তিনটি করে আইয়ামে বীজের রোজা দেব। আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজা। এরপরে যদি আমলে আরো আরো গ্রেড বাড়াইতে চাই তাহলে প্রতি সপ্তাহে দুই দিন করে রসুল রোজা রেখেছিলেন, সোমবারে আর বৃহস্পতিবারে, এভাবে করে রোজা রাখতে পারি। এরপরে যদি আরো আমাদের আমলে আমরা আরো বেশি আমল সংযুক্ত করতে চাই তাহলে যত পারি বেশি বেশি করে রোজা রাখবো। সুবহানাল্লাহ।